আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিও শুরু করেছি, কিন্তু সেরকমভাবে আপনাদের সাথে কোনো কথাই বলা হয়নি, কারণ আমার আজকে মন ভালো নেই। মন ভালো না থাকার কারণটাও আমার অজানা, জানি না কেন মন ভালো নেই। সকাল থেকেই কিছু করতে ভালো লাগছে না, কোনো কাজে মন বসছে না, মানে কিছুই ভালো লাগছে না। তারপরও কি করার, সব কাজ বাদ দিলেও সংসারের কাজ তো বাদ দেয়া একদমই সম্ভব না। এই মন খারাপ নিয়েই সকালে নাস্তা রেডি করলাম, মানজার মানজারের পাপাকে নাস্তা দিলাম, মানহার জন্য নুডলস বানালাম, মানহাকে নুডলস খাওয়ালাম। তারপর এখন রান্না বাড়ার সব আয়োজন করছি। এই যে এখানে চাদর, বিছানার চাদর চেঞ্জ করব, বুয়া আসবে, বুয়াকে দিয়ে চাদর টাদর এগুলা ধোয়াবো। মন ভালো হোক বা খারাপ, মনকে এক সাইডে রেখে সংসারের কাজে কিন্তু সকাল থেকেই লেগে গেছি। এটা হলো একটা মানে গৃহিণী বা হাউস ওয়াইফের লাইফ, মানে মন ভালো থাক বা না থাক কাজ করতেই হবে, সংসারের কাজ বাদ দেয়া যাবে না, সেটা মনের অবস্থা যাই হোক। অফিস আদালতে যারা কাজ করে তাদের যদি শরীর খারাপ থাকে বা ভালো না লাগে, কাজে যেতে ইচ্ছে না করে, ফোন দিয়ে অফিসে বলে দেয় আর যায় না, ছুটি কাটায়। কিন্তু সংসারের হাউস ওয়াইফরা মন ভালো থাকুক বা শরীর ভালো থাকুক না থাকুক, যে কোনো পরিস্থিতিতেই তাদের সংসারের কাজ কিন্তু চালিয়েই যেতে হয়। সংসারের কাজের থেকে কোনো ছুটি পাওয়া যায় না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আজকে তো আমি ভিডিও শুরু করার আগে ভেবেই নিয়েছি যে ভিডিওতে মনে হয় আজকে আমি হাসি খুশিভাবে কোনো কথাই বলতে পারবো না। মানে সকাল থেকে যখন ভিডিওটা শুরু করছি তখন এত খারাপ লাগতেছিল, তখন ভেবেছি যে আজকে ভিডিওটা মনে হয় কোনো কথা বলেই আমি করতে পারবো না, জাস্ট এইভাবেই করে যাব, পরে ভয়েস ওভার দিয়ে দেব। সকাল থেকে এভাবেই ভিডিও করছি। আচ্ছা যাও,
আরবি পড়তে যাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এইভাবেই চিন্তা করলাম, কিন্তু এখন যখন ক্যামেরাটা চালু করে মুখের সামনে ধরলাম, কোথা থেকে জানি হাসি চলে আসলো মুখের মধ্যে। কারণ আপনাদের সাথে কথা বলবো, মুখে হাসি থাকবে না, জিনিসটা তো একদমই ভালো দেখায় না। তাই যাই হোক, আমার মন ভালো বা খারাপ সবকিছু নিয়েই আমার হাসি খুশি থাকতে ভালো লাগে। আমি হাসি খুশি থাকতে ভালোবাসি আর সবাইকেও হাসি খুশি রাখতে ভালোবাসি। এখন অনেক কথা বলে ফেলছি, এখন রান্না বাড়ার আয়োজনে কি করছি সেটাই একটু শেয়ার করি আপনাদের সাথে। এই যে এখানে আজকে এই মাছ, ট্যাংরা মাছ, এই ট্যাংরা মাছগুলো টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলা দিয়ে ভুনা করব। আমি যে আমি মানে মানজারের পাপাকে জিজ্ঞেস করছিলাম যে এগুলা কি কি ভেজে তারপর ভুনা করব, ও বলল না ভেজে ভুনা করতে না, কষিয়ে তারপর ভুনা করতে। যাই হোক এভাবেই করব। আর হুম হাতটা ধুয়ে ফেলি। মাছগুলা কিন্তু কাটা না, মাছগুলা একবারে আকাটা। এখন এগুলা আমাকে কাটতে হবে, কেটে তারপর করতে হবে। ভিজায় রাখছি জাস্ট। আর এখানে এই ব্যাগের ভিতরে পটল আর ঢেঁড়স আছে, কিন্তু ঢেঁড়সটা ভাজি করব, ঢেঁড়সটা কেটে ঢেঁড়সটা ভাজি করব। কালকের অনেকটা ডাল আছে, সেই ডালটা গরম করব। এই যে এই চুলার অবস্থা খুব খারাপ, একদম মিটিমিটি আঁচ, এই মিটিমিটি আছে, একটু গরম পানি বসায় নিছি। আর এই যে মানজারে মানহার জন্য সকালে নুডলস রান্না করছিলাম, সেই নুডলস সে অল্প একটু খেয়েছে, বাকিগুলো রয়ে গেছে। মানজারকেও আজকে স্কুলে টিফিনে নুডলস রান্না করেই দিছিলাম, আর বাসায় এসে তারপর রুটি খেয়েছে, নাস্তা রুটি বাজি। এই যে দেখেন মানহা বুড়ি কি করছে। মানহা হ্যালো, হ্যালো মানহা। ওনার নাস্তা নুডলস রেখে দুই তিন দুই তিন চামচ মনে হয় একটু খাওয়া খাই মানে খাইয়েছি, তারপর ওইটা রেখে এখন উনি ললিপপ খাচ্ছে। আর হ্যাঁ, সুখবর যেটা, সেটা হলো আমাদের বাসায় কিন্তু আমাদের নতুন বাবু এসে পড়েছে। বাবুকে এখন দেখাবো না, বাবুকে সময় হোক তারপর দেখাবো, থাকার কথা না বলি। এখন অনেক বেলা হয়ে গেছে, মানজার একটা বেজে গেছে, একটা আজান দিয়ে দিছে। মানজার গোসল, মানজার ফ্রেশ ট্রেশ হয়ে ও আরবি পড়তে চলে গেছে, গোসল করে নাই, আসলে তারপর গোসল করবে। আর আমি ঝটপট রান্নাঘরে ঢুকে যাই, রান্না বাড়ার কাজ শুরু করে দেই। এখানে এখন ঢেঁড়সটা ভাজি কেটে নেই, ঢেঁড়সটা ভাজি কাটি, তারপরে চুলাটা এখনো ধরাই নাই, এলপিটা একবারে এলপিটা ধরাবো। ভাতটা গরম পানি তো করছি, ভাতটা বসাবো, তারপর ভাত নামিয়ে যেন ভাজিটা সাথে সাথে বসায় দিতে পারি, এর জন্য ভাজিটা গুছগাছ করে নিই। মাছটা সবার লাস্টে কাটবো, মাছটা সবার লাস্টে কাটবো। মাছ মাছ যদি কাটা থাকে না তাহলে সুবিধা হয়, কাজ করতে অনেক তাড়াতাড়ি হয়। কিন্তু ওই যে অনেক সময় দেখা যায় অনেক সময় দেখা যায় দেরি করে মাছ টাছ আনা হয়, গোসল করে ফেলি, বা গোসল করলেও আমি মাছ কাটি, করার কিছু নাই, করতে হয় মাঝে মধ্যে। কিন্তু অনেক সময় দেখা যায় মানে সময় পাই না, এমন টাইমে মাছ আনা হয়েছে যে কাটার সময় নাই, সেজন্য অনেক সময় রেখে দেই, না কেটেও রেখে দিতে হয় ফ্রিজে।
মাঝে মধ্যে কিছু কিছু মাছ কেটে রাখি, মাঝে মধ্যে না কেটেই রাখি, সুবিধা যখন যেরকম হয়। এই যে ঢেঁড়স কাটতে গেলে না আমার এই জিনিসটা অনেক বিরক্ত লাগে। যে দেখেন পুরা কাঁচা ঢেঁড়স আনলেই এরকম যে কতগুলা ঢেঁড়স যে ফেলা যায় এর কোনো হিসাব নেই। যে এরকম কাঁচা কাঁচা ঢেঁড়সগুলা আমার কাছে ফেলতে এত বেশি মায়া লাগে। ঢেঁড়স আনলেই এরকম চার পাঁচটা ঢেঁড়স তো এরকম ফেলাই যাবে কমপক্ষে। আর পুরুষ মানুষরা তো এত বেছে টেছে আনতে পারে না, মহিলা মানুষরা যদি করে বাজার তাহলে বেছে টেছে আনা যায়। আমি তো বাজার সদাই সেরকম ভাবে আমি করি না, আমাকে সবকিছু মানজারের পাপাই করে দেয়। ইদানিং একটু হালকা পাতলা কেনাকাটা আমি করি দোকানে গিয়ে, যখন মানজারের পাপা থাকে না তখন হালকা পাতলা কিছু যদি দরকার পড়ে ও আমাকে বেশিরভাগ সবকিছু কিনে দিয়ে যায়, তারপরও দুই একটা যা দরকার পড়ে আমি করি। তুমি দেখো পাখি কি করে, তুমি দেখো। দাদার ঘরে গেছে, দাদার ঘরে গিয়ে পাখি দেখতেছে। দাদার ঘরে দিয়ে আসছি, বলে দেখো এখানে বসে বসে দেখো পাখি কি করে। আর না হলে বেসিনে উঠে দুই হাত দিয়ে সমানে পানি নাড়তেছে, পানি নাই পানি নাড়াচাড়া করে নিজেও ভিজে, তারপর বারান্দাটাও ভিজায়, সব একবারে একাকার। সবার লাস্টে মাছটা কাটতে, উফু, এখন আর দেরি করবো না, অনেক দেরি হয়ে গেছে অলরেডি। রান্নাঘরে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, এখন ঝটপট কাজ করতে হবে। কি পাখি দেখে আসছে? হ্যাঁ পাখি ধরবে না, ধরবে না। এতক্ষণ ওই ঘর থেকে, দাদার ঘর থেকে এতক্ষণ আমাকে ডাকতেছিল, মা আসো মা আসো, আমি যাই নাই, এখন নিজেই এসে পড়লো। কোথাও দিয়ে এসো শান্তি নাই, ডাকাডাকি শুরু করে দেয়। পাখিগুলা কি করে? হ্যাঁ পাখিগুলো কি গোসল করেছে? তুমি জিজ্ঞেস করে আসো যাও, তোমরা গোসল করেছো? নো নো, একটা শিখছে নো, সবকিছু সব কথার মধ্যে নো। এটা কি? এটা ঢেঁড়স।
নো, এটা দাও, এই যে এখানে না, এখানে না, এটা আমার পিছন দিয়ে আসো, আমার পেছন দিয়ে, এই যে এখান দিয়ে আসো, এখান দিয়ে আসো, এখান দিয়ে আসো, এখান দিয়ে আসো। হুম, তুমি ব্যথা পাও? ব্যথা পায় উনি, শুধু একটু পর পর ব্যথাই পায়। কালকে আমাকে বলতেছে, আমি রান্নাঘরে কাজ করতেছি, আমাকে গিয়ে বলতেছে, মা দেখো আমি কান্না করি, মা দেখো। ঢঙের কান্না, সত্যি কান্না, অভিনয়, অভিনয়ের কান্না। পরে একটু আদর টাদর করে দিলাম, শেষ কান্না। আবার কিছুক্ষণ পরে এসে বলে, মা আমার চোখ জ্বলে। শুধু শুধু মিথ্যে কথা, চোখ জ্বলবে কেন? আমি পেঁয়াজ কাটি নাই, কিছু কাটি নাই। এত অভিনয় জানে, সারাদিন অভিনয়। আমার সাথে পাপা, পাপা থাকলে পাপার সাথে। কালকে ওর পাপারা ভাত খাচ্ছে রাতেবেলা, সুন্দর সামনে গিয়ে নিজে নিজেই মাটিতে শুয়ে পড়লো। শুয়ে পরে পাপাকে বলছে, পাপা আমি পড়ে গিয়েছি, আমি পড়ে গিয়েছি। তা আমি আসছি উঠাতে, আমি বলি আসো বাবু আসো, আমি উঠাই। না, আমাকে উঠাতে দেবে না। ও পাপাকে দেখাই, ও পাপাকে দেখাচ্ছে ও পড়ে গেছে, ওর পাপাই ওরে উঠাবে। আমার মানহার চুলগুলো যে আগের মতো কবে বড় হবে, আবার সেরকম বেনি করে ঝুটি করে দেব, ক্লিপ লাগাবো। এইবার বড় হইলে আর কাটবো না চুল। একবার কাটার জন্য বায়না করছে ওর পাপা অনেক, এর জন্য কাটছি, না হলে ওইটাও কাটতাম না। এই মা, আচ্ছা গোছ গাছগুলো করে ফেলি আগে ঝটপট করে, আর নাহলে ক্যামেরা চালু থাকলে শুধু গল্পই করব। এখানে এখন মাছটা ভুনা করার জন্য পেঁয়াজ লাল করছি। এই যে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এই যে মাছের মধ্যে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতাও দেবো, ধনিয়া পাতা কাটি নাই। এই যে ডাল আছে, এক বোল যে ডাল আছে, এটা গরম করবো, গরম করি নাই। আর এই যে এখানে ঢেঁড়স ভাজি করে নিছি, ঢেঁড়স ভাজি হয়ে গেছে। এই তো আমার কাজ আজকে অনেক পিছিয়ে গেছে, আমার যে আজকে এত লেট হয়ে গেছে, ভালো লাগতেছে না কিছু। আর দেখেন বাইরের কি অবস্থা, বোঝা যাচ্ছে কিনা জানি না, বাইরে একবারে মেঘলা হয়ে গেছে। মেঘলা না অবশ্য, বৃষ্টি শুরু হয়ে গেছে। জানালা বন্ধ করে কাজ করতেছি। দেখেন আমাদের বিড়াল খাচ্ছে, ওরে খাইতে দিচ্ছি ময়লা। এই যে বুয়া কাপড় ধুয়ে গেছে, কাপড় চোপড় সব মেলে দেওয়া হয়ে গেছে। এই যে বৃষ্টি পড়তেছে, ছিটা ফোটা বৃষ্টি।
বাইরে সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিতেছে, ফোঁটা ফোঁটা নামতেছে, মনে হয় জোরেই নামবে। মেঘ অনেক জোরে জোরে ডাকতেছে। আর মানহা মানজার ওরা আজকে দুই ভাই বোন একসাথে নিজে নিজেই গোসল করছে। আমি ওদের আজকে ধরি নাই, বলছি দুইজনেই একসাথে করো, আমি শুধু মুছায়া বের করে দিছি। ঘর দুয়ারের অবস্থা খারাপ, বুয়া বুয়া এসে কাপড় চোপড় ধুয়ে দিয়ে গেছে, অথচ আমি চাদর টাদর এখনো কিছুই ভাঁজ করি নাই। থাক করি আস্তে আস্তে। এত কাহিনী, এত লেট হওয়ার কারণ হলো মানহা প্রচন্ড বিরক্ত করতেছিল, অনেক বেশি কান্নাকাটি করতেছিল, আমাকে একদম ছাড়তেছে না। মানজার আরবি পরে আসছে, তারপরে মানজারকে পেয়ে ও আমাকে ছাড়ছে, আর নাইলে আমাকে একদম ওই ছাড়তেছিল না। এর জন্য আমার সব লেট হয়ে গেছে আজকে। বাচ্চার মারা আসলে এরকমই, সময় মতো কিছুই করতে পারে না, এত কষ্ট কাজ করা। যে এখানে আমার লাল লাল ঝাল ঝাল ট্যাংরা মাছ হয়ে গেছে, অনেক সুন্দর কালার আসছে, ধোয়ার জন্য তো দেখাই যাচ্ছে না। এই যে এটা হলো আমার, ওর আল্লাহ রে, ক্যামেরা কুমেরা পুরা শেষ। এই যে এটা হলো আমার ট্যাংরা মাছের তরকারি। আর এখানে ডাল বসাইছি, ডাল গরম বসাইছি। আর বাইরে দেখেন কি পরিমাণে বৃষ্টি, বাইরে তুমুল বৃষ্টি শুরু হয়ে গেছে একদম পুরা। কি এখন আমি তরকারি নামায় ফেলবো, রান্নাঘর পরিষ্কার করব। তো এই তো সব কাজ টাজ, রান্নাঘরের কাজ, ঘরের কাজ সব সেরে এখন গোসল করে একবারে ফ্রেশ হয়ে আসলাম। বাইরে তুমুল বৃষ্টি হইতেছে অনেকক্ষণ ধরে, তা আমি তো ফ্রেশ হয়ে গেছি। এখন আসেন আপনাদের আমার রান্না বাড়ার একটু ফাইনাল লুক দেখাই। গোসল করে আসতে আসতে আবার কারেন্ট চলে গেছে, অন্ধকারে ভিডিও করছি, লাইটটা বন্ধ হয়ে যায় কেন, অন্ধকারের মধ্যে ভিডিও করছি। এই যে এটা ভাত, এটা আর কি দেখাবো। এই যে এখানে ডাল গরম করে নিছি, আর এটা হলো ট্যাংরা মাছের চচ্চড়ি টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে, আর এটা হলো ঢেঁড়স ভাজি। সব রান্না বাড়া সব ঘরে নিয়ে এসে পড়েছি, এখন খাওয়া দাওয়ার পালা চলবে। এখন খাওয়া দাওয়া করবো, এই সময় কারেন্টটা চলে গেল, আর সে তার উপর দিয়ে আবার গোসলও করে আসি। গোসল করে ঘরে আসার পর যদি সাথে সাথে কারেন্ট চলে যায় কেমনটা লাগে বলেন? আমার তো মনে হয় এখনই ঘেমে ঘুমে আবার একাকার হয়ে যাব। আ লাইট বন্ধ হয়ে গেল কেন? যাই হোক, ঝটপট এই চার চার্জার লাইট দিয়েই ঝট, কি অবস্থা,
আরে আমার কোনো
চার্জার লাইট দিয়ে এখন খাওয়া দাওয়া শেষ করি, আর করার কিছু নাই। আর প্রচন্ড টায়ার্ড লাগতেছে। শুভ সন্ধ্যা। এখন চলে এসেছি সন্ধ্যার নাস্তা আর চা নিয়ে। চাটা এখনো আনতে পারি নাই, চাটা চুলায় আছে, কিন্তু নাস্তা নিয়ে আসছি। মানজারের পাপা এখানে নাস্তা নিয়ে আসছে। এটা দেখুন, এটা দেখতে পুরো ইসের মতো, কিসের মতো এটা দেখতে বলো তো?
বাকরখানি দেখতে পুরো বাকরখানি, কিন্তু না, এটা নিমকি, এটা নিমকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো এটা দেখে বাগরখানি মনে করেছিলাম।
আর আর এটা হলো ঝাল নিমকি, এটার ভিতরে ঝাল আছে।
এটাও কি এই যে এটা? আমি অলরেডি এটা খাচ্ছি,
এই যে মানজার শুরু করে দিয়েছে, ভিতরে কিমা, কিমা না কি জানি দেওয়া, মনে হয় কিমা না, হয়তো সবজি টবজি কিছু দেয়া আছে, ভেজিটেবল, পেঁয়াজ, পেঁয়াজ দেয়া ভিতরে,
এটা আমার ফেভারিট।
এটা পেঁয়াজ দেওয়া আর সাথে সালাদ দিছে। এই দেখেন এভাবে ভেঙে তারপরে এটার ভিতরে এটার সাথে সালাদ দিছে মেখে, এভাবে সালাদ ভরে তারপর খাবো। মানজারও খাচ্ছে আমার সাথে, মানজার এখানে খাচ্ছে, মানহাও এখানে খাচ্ছে, দুই পাশে দুজন বসছে আর আমি আপনাদের সাথে ক্যামেরায়। বিসমিল্লাহ। হুম,
কেমন?
একটু শসা খাও,
না,
আছে মোটামুটি।
ভালো।
তাহলে যাই হোক, ভিডিওটা অবশেষে শেষ করি। আজকে জানি না কতটুকু কি ভালো মন্দ শেয়ার করতে পেরেছি, চেষ্টা করেছি। আপনারা যারা যারা আমার পেজে মানে আমার চ্যানেলে নতুন আছেন, আমাকে নতুন নতুন দেখছেন, তারা অবশ্যই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে যেন, একটা ভালো মন্দ মানে যা ইচ্ছে একটা আমাকে একটা কমেন্ট করে যেন, বা আমি নতুন দেখছি তোমাকে এরকম কিছু একটা, মানে যেইটা খুশি একটা ভালো মন্দ কমেন্ট করে যেন। আর আমার ভিডিওটা একটা লাইক করে দিয়েন। আর যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ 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 একটি সাবস্ক্রাইব করে দিয়েন। যাই হোক, আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ, টাটা।